আরো অনেক বড় হবে। আমার দিদির সামনে এখন বিয়ে। আমার দিদির খিচুড়ি হচ্ছে আর হলো আলুর দম। এই দেখো। Hello guys, welcome to my channel Sarthak lifestyle. তো আজকে হলো শুভ রাখিবন্ধন। তো আমার থেকে যারা ছোট বোন আছো আর যারা আমার থেকে বড় আছো, সেই দিদি বা বোনদেরকে আমি জানাচ্ছি শুভ রাখিবন্ধন। তো আজকে ভিডিওটা হলো রাখিবন্ধনের স্পেশাল। আর তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে, আর আমিও খুব ভালো আছি। তো এখন এখান থেকে বেরোবো আমি আর মা, বেরিয়ে ফার্স্টে যাব হচ্ছে যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে, কারণ ওখানে একটা কাজ আছে, সেগুলোও তোমাকে সব কিছু তোমাদের সব কিছু শেয়ার করবো। আর আজকে সারাদিন ধরে কী কী হচ্ছে সেগুলো সব কিছু শেয়ার করবো। তো এখন চলো বেশি কথা না বলে এখন বেরোনো যাক। গাইস, তোমাদেরকে আমি বাড়ি থেকে বেরোবার সময় বলেছিলাম যে আমি আর মা আসবো যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে। তো আমরা এখন আমি আর মা একদম চন্ডানি পালসের সামনে দাঁড়িয়ে আছি। চন্ডানি পালসে মা যাবে, কারণ আমার ছোট মাসির মেয়ে, মানে ছোট মা ছোট মাসুদো দিদি, তারও বিয়ে আছে ডিসেম্বরে, তো তার জন্য মা গিফট কিনবে। তো ওই জন্য তো চলো এক ঝলক তোমরাও দেখে নাও আর আমিও দেখে নিই যে মা কি কিনতে চলেছে চন্ডানি পালস থেকে। তো এখন চন্ডানি পালসে অফার দিচ্ছে, আজকেই লাস্ট ডেট আছে, তো চলো যাওয়া যাক। তো গাইজ, এটা হলো চন্ডানি পালস, দেখতেই পাচ্ছ এই যে এটা দোকানটা, ঠিক একদম Jadavpur eight B bus stand থেকে বাঁদিকে ঢুকে এই যে এই দোকানটা দেখতেই পাচ্ছ। আর আশা করি তোমার গাইজ আমি আর মা নিয়ে নিয়েছি চন্ডানি পালস থেকে মাসু দিদির জন্য একটা গলার সেট। তো এখন চলে যাব হচ্ছে ডিরেক্ট আমার মাসির বাড়িতে, মানে বড় মাসির বাড়িতে, যেটা তোমরা ভিডিওতে অনেকবার দেখেছো সেই বাড়িটা, সেই অ্যাড্রেসটা। তো সেখানে আমি চলে যাব। তো চলো গাইজ, এখন কথা না বলে একদম যাওয়া যাক। গাইজ ফাইনালি আমি আর মা মাসির বাড়িতে চলে এসেছি। তো মা চলে গেছে মাসির বাড়িতে। তো আমি এখন একটা মাসির জন্য ক্যাডবেরি কিনবো, দেন যাবো ঘরে। আর মেন হচ্ছে আজকে কিন্তু মাসির মেয়ে, মানে মানে আমার মাসতুতো দিদি, সে কিন্তু আজকে আমাকে রাখি পরাতে পারবে না।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আজকে আমাকে মাসতুতো দিদি রাখি পরাতে পারবে না। কারণ একটাই কারণ হলো, তোমরা নিশ্চয়ই আগের একটা মিনি ব্লগ আমি ইউটিউবে ছেড়েছিলাম, তোমরা আশা করি দেখতে মানে দেখে থাকতেই পারো। সেখানে হচ্ছে আমার মাসতু মানে আমার মাসির শাশুড়ি মারা গেছে, তো ওই জন্য তার কারণে এখন মাসি আর দিদির দুজনকারই এখন কালাশৌচ চলছে। তোমরা সবাই আশা করি যারা জানা, যারা হচ্ছে বাঙালি আর যারা হচ্ছে এটা মানে, তো ওই জন্য আজকে সেলিব্রেট করতে পারবে না, খুবই দুঃখের বিষয়। তো আমি শুধু এখানে গিফটটা দিতে এসেছি, গিফট দেবো, থাকবো দুপুরবেলা, দেন বিকেলে চলে যাবো, কারণ ওখানে আবার মনীষার বোন আমাকে আজকে রাখি দেবে। তো চলো গাইস, বেশি কথা না বলে অনেকক্ষণ ধরে বকবক করছি, কারণ ডিরেক্ট মাসি ঘরে যাওয়া যাক। যে এখন মাসি আমাকে মিষ্টির দোকানে পাঠিয়েছে, তো মিষ্টি নিতে হবে। তো চলো গাইস, এখন ভেতরে গিয়ে মিষ্টি নেওয়া যাক, দেন তোমাদের সাথে আবার ঘরে মাসির ঘরে গিয়ে ভিডিও শেয়ার করছি। চলো গাইস, হ্যাপি রাখি দিবস,
ভালো থাকো, অনেক বড় হও।
Thank you.
দাঁড়া, মিষ্টি খাইয়ে দিই তোকে।
এটা খাইয়ে অফ করে দে। আমার দিদি আরো অনেক বড় হবে, আমার দিদির সামনে এখন বিয়ে, আমার দিদির সামনে বিয়ে বলে কথা। অফ করে দে। গাইস দেখতে পাচ্ছ এখন দুপুরে আমরা লাঞ্চ করতে বসেছি। তো তো আমার মাসি রান্না করেছে, খিচুড়ি হচ্ছে আর হলো আলুর দম, এই দেখো, আর পাঁপড় আছে। তো চলো খাওয়ার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইজ আজকে এখন মাসির বাড়ি থেকে চলে যাচ্ছি। এই দেখো ওখানে মাসি বসে আছে আর এই যে দিদি। তো এখন আমরা চলে যাচ্ছি, তো একদম ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো এখন এখান থেকে বেরোনো যাক। তো গাইজ ফাইনালি আমি আর মা ঘরে চলে এসেছি। তো মনীষাকেও কল করে দিয়েছি, তো মনীষার বোন আসছে, এবার আসলে এখানে এবার রাখি উৎসবটা হবে। দেখা যাক ওরা কতক্ষণে আসে, আর তোমরাও ওয়েট করো, আমিও ওয়েট করি।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইজ এখন আমি যাচ্ছি বোনের জন্য ক্যাডবেরি একটা সেলিব্রেশন নিতে। তো দেখা যাক, এখন দোকানে যাই, দেন সেলিব্রেশনটা নিয়ে তারপর আবার ঘরে গিয়ে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসছি। তো গাইজ বোনের জন্য এইটা নিলাম, এই ক্যাডবেরিটা নিলাম, তো নিয়ে এখন ঘরে যাওয়া যাক। তো গাইজ ফাইনালি চলে এসেছে একদম বোন আর মনীষা, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আর সাথে মাও আছে। তো এখন
से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना रब की रुबाई। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। धागों से बांधा एहसास तुमसे मिलने का, मिलना ये अपना रब की रुबाई। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। तुमसे ही तो खिलते सारे फूल उम्मीदों वाले, हिम्मत बंध जाती है जब तू हंस के पास बिठा ले। खुशियों का तू सामान।
তো গাইস ফাইনালি বোন আমাকে রাখি পরিয়ে দিয়েছে অলরেডি। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া পালা। তো কি কি আছে একটু তুই বলে দে Manisha।
Chicken nuggets and cold drinks.
Cold drinks আছে। আর বোনকে আমি এই জামাটা আমি দিয়েছি, তো একবার তুই একটু ওঠ। তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই। তো তোমরা সবাই কমেন্ট করে বলবে যে ড্রেসটা ওকে পরে কেমন লাগছে। আর তার সাথে আমাকে দিয়েছে এই জামাটাও দিয়েছে।
ঝিনটা পাক ডাম ডাম
তো গাইস তোমরা সবাই বলবে যে এটা পরে আমার কেমন লাগছে। তো চলো একদম ভিডিওর এন্ডে দেখা হচ্ছে। তো গাইজ আজকে এই পর্যন্তই ভিডিওটা থাকলো, রাখি স্পেশাল ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর ফেসবুকে গিয়ে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।
ঝিনটা পাক ডাম ডাম।
টাটা। চলো গাইজ।